আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই আপনারা দেখতে পারতেছেন মিষ্টি কুমড়ার বাগানে আমি যেন এই ই বুনছিলাম, এই সাথী ফসল হিসাবে এই ভুট্টা বুনছিলাম, সে ভুট্টা এই যে দেখেন মোচা ছাড়তেছে, অলরেডি মোচা ছেড়ে দিছে, ঠিক আছে। এই যে এক একটার থেকে দুইটা তিনটা এমনকি চারটাও পর্যন্ত ছাড়ছে, ঠিক আছে, চারটা পর্যন্ত ছাড়ছে। এই যে দেখেন, এই যে এই যে ভুট্টার মোচা, ভুট্টার মোচা, এই যে ভুট্টার মোচা ছাড়া হইছে, ভুট্টার মাচা মোচা ছাড়া হইছে। এখানে প্রত্যেকটা গাছে মাশাল্লাহ সুন্দর ই হইছে, মোচা ছাড়া হইছে। এই দেখতে পারতেছেন প্রত্যেকটা গাছে আসলে প্রোগ্রেস, জীবনের সফলতা দেখতে সবাই ভালোবাসে, জীবনের সফলতা সবাই ভালোবাসে, ব্যর্থতা কেউ চায় না। এই যে মাশাল্লাহ, এই এইটার ভিতরে তিনটা মোচা আছে, তিনটা চারটা, চারটা মোচা, পাঁচটা মোচা, বিলিভ it or not, পাঁচটা মোচা, ছয়টা মোচা নাকি, হ্যাঁ হ্যাঁ ছয়টা মোচা, ছয়টা মোচা। দেখেন মাশাল্লাহ কি হইতে কি হয়ে যায় বলা যায় না, রেকর্ড ফেল, রেকর্ড ফেল, ছয়টা, ছয়টা মোচা, ঠিক আছে, ছয়টা মোচা ছাড়তেছে একটা গাছের থেকে। এই যে দেখেন এই ভুট্টা গাছগুলিতে এই যে সাথী ফসল হিসেবে দিয়ে দিছিলাম, এখানে সাথী ফসল হিসেবে এই যে এখানে মোচা ছাড়তেছে একটা, দুইটা, তিনটা, তিনটা, চারটা, চারটা মোচা এটার ভিতরে, এটার ভিতরে চারটা মোচা, ঠিক আছে। মোটামুটি চারটা, পাঁচটা, ছয়টা, দুইটা করে মোচা ছাড়তেছে। তবে একটা বৃষ্টি হইলে আমার মনে হয় যে আরো সুন্দর একটা ফলাফল পাওয়া যেত, ঠিক আছে, ফলাফল পাওয়া যেত। মিষ্টি কুমড়ো মাশাল্লাহ, মিষ্টি কুমড়ো যথেষ্ট সুন্দর হইতেছে, কিন্তু মনে করছি, আমি বলছিলাম বড় বড় জাতের মিষ্টি কুমড়া দিতে, এটা ছোট ছোট, ঠিক আছে। এই যে দেখেন এখানে হয়ে রয়েছে মাশাল্লাহ, এই যে দেখছেন, এই যে ভুট্টা। আমি অবশ্য আপনাদের কমেন্টসগুলি পড়তেও পারতেছি না, আমি কমেন্টসের উত্তর দিতে পারতেছি না, কারণ আমি চরে থাকতেছি, ঠিক আছে, শেডে থাকতেছি। এই শেডটা এই সেটটা থাকে বাসায়, আমি জানি না কে কি ভাবে কমেন্টস করতেছেন, আমি কমেন্টসগুলিও পড়তে পারতেছি না, ঠিক আছে। আমি অনেকদিন ধরে সেটার থেকে আপনাদের থেকে দূরে আছি, তাই আমি এখান থেকে ভিডিও করে দেই, ছেলে সারে ভিডিওগুলি আপলোড দেয়, তাই আমি আমি কমেন্টসগুলি দেখতে পারি না। আমি আপনাদের কমেন্টসগুলি পড়ার জন্য খুব হৃদয় থেকে আমি খুবই ছটফটাইতেছি, কিন্তু আমি যাইতে পারি না দেখে আমি আমি ই করতেও পারতেছি না, আমি পড়তে পারতেছি না, আমি আপনাদের কমেন্টসের উত্তরগুলিও দিতে পারতেছি না, ঠিক আছে, কমেন্টসের উত্তরগুলি দিতে পারতেছি না। এই দেখেন মাশাআল্লাহ, এই মিষ্টি কুমড়া, ঠিক আছে, এটা থাইল্যান্ডের জাত, কি জাত জানি না, থাইল্যান্ডের ভাষায় লেখা, থাইল্যান্ডের ভাষায় এটা লেখা, ঠিক আছে। ওই কি করবা, এদিকে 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 কি করবা, এদিকে না, নিও না নিও না, এদিকে এদিকে এদিকে। নেওয়ার জন্য পাগল হয়েছে গাছ করা মাত্র আজকে দশ বারো দিন হয়েছে, এইগুলি নেওয়ার জন্য বিজলা বিজলা লাগবে, খাইতে পারবে না। আটটা একটু বড় হোক, আরে কয়েকটা দিন কয়েকটা দিন, এর পরের পরের ধাপে আসবা তখন, ঈদের পরে নিও, ঈদের পরে আর নিও।
মাইসে রোজায় খায় এলো ই ভাজিটা খায়।
কি খায় কি তাই খাইও, একটা কিনে খাইও গাছেরটা, গাছেরটা এই একেবারে ছোট ছোট, একদম ছোট ছোট।
কেন তোমার এখানে কি হয়েছে? সামান দশ মিনিট যেতে
আরে বোকা নেও, হুদাই ই করে লাভ আছে। এর বাড়িতে একটা হয়েছিল, খাইছিলাম, এদের শেষে খাইতে পারো নাই।
বাড়ির কথা বার্তা
এই যে এই যে সব ছোট ছোট, এই এত এত কি খাইব। এই যে ভুট্টা গাছে মোচা ছাড়া হইতেছে, এটা এটা মোচা ছাড়তেছে সবগুলি। যে একটা বৃষ্টি হইতো, পানি হইতো, এই গাছগুলি আরো সুন্দর ই ই উঠতো। এই যে প্রত্যেকটা গাছে একটা দুইটা একটা দুইটা করে মাশাআল্লাহ ই আছে। এদিকে এদিকে আসো, এই সাইডে আসো, ওই সাইড থেকে এদিকে আসো, এদিকে আসো, এই যে এই সাইডে আসো।
দেখলাম।
একটা বৃষ্টি আসলে খুব সুন্দর লাগতো, ঠিক আছে। এই এলো ভুট্টা, আজকে গারল আসতেছে। আজকে সেটটা নিয়ে আসছিল মূলত এই মিষ্টি কুমড়া গাছ বা এই ভুট্টা গাছ ভিডিও করার জন্য না, তারপর করতেছি। এখনো আয়সা সারে নাই আমাদের সেই কাঙ্ক্ষিত আরেকটি পর্ব, সেটা হলো গারল, গারলের পর্ব। যে আপনারা জানেন যে এই জুলহাস ভাই, নাওডোবার নাওডোবার জুলহাস ভাই গারল চাষি, ঠিক আছে, গারল চাষি, উনি গারলের খামার মালিক। ওনার সাথে গতকালকে যাইয়া আমি টাকা বায়না করে আসছি এবং আমি পাঁচটি গারল আনতেছি, পাঁচটি গারল আনতেছি, ঠিক আছে, পাঁচটি গারল আনতেছি, দুইটা মেল, তিনটা ফিমেল, আর আরেকটা আরেকটার ই আমি টাকা দিয়ে আসছি, আরেকটি টাকা দিয়ে আসছি, এই ওইটা দুধ ছাড়লে আবার ওইটা ওইটা আমাকে দিয়ে দিবে, দুধ ছাড়লে ওইটা দিয়ে দিবে। এটা আবার ফট করে কাটটা লেও না, ফট করে কাটটা লেও না, একটু বড় হোক, মায় আসুক দেখুক,
কোনটা না আর দেখো তোমার একটা জালি দেখে তোমার কি সমস্যা হইব?
আহা হইব তো।
আছে ফাল কথা ফাল কেন
এই বডিটা দম আছে, দেখলেই এই করবা, এইটু একটু বড় হোক, এর বাত্তি করমু, বাত্তি করমু, বাত্তি করমু, এতে তবে দেখ এটার মনটা পুরো জুড়াও।
না আমি দেখতাছি না, তোমারই করো করো গা তুমি হ্যাঁ মন জুড়ে না
এই যে এই যে
থাকবো।
এ দেখো,
আবার ছোট একটা জালি দেখছি
এই যে এই যে এই যে এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, এই দেখেন, এই যে দেখেন মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া কাটতো না কিন্তু,
কেন কাটবো না, একটা জালি কাটবো।
একটা কাটতো না।
এই যে পয়সা গেছে গা, এই যে রাখছো কে? এই যে পয়সা খুললে পড়ে গেছে গা, এই দেখ পয়সা গেছে গা, এটা হালাই দিবা না। আমি একটা জালি কাট,
দেখ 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 দেখ
হ্যাঁ এই এই একটা জালি কাটবো, আর কিছু না, এটাই শেষ।
দেখো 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 দেখ দেখেন যে অবশেষে এই এইটা দুইটা পাশাপাশি দেখতে সুন্দর লাগছিল, ঠিক আছে।
এই যে থাক, এই একটা আছে না, সুন্দর লাগে না, এটা হলে ভালো হইবার, ওইটা বড় হইব।
তাহলে ওইটা কাটতা, ওই যে বাহিরেরটা কাটতা,
এই না না বাইরেটা নাই, এটা একটা বাইক দিয়ে
এই যে এই এইটা কাটতা,
এই যে দেখো কি করছো, এটা নিয়ে রাইন দেখাইয়া লেগে পয়সা দিব কত, পয়সা গেছে গা, দুইটা ব্যাগে করে নিয়ে যাই গা।
লও
এই যে এগুলা তো, আর এইটাও কাটবো, এটা একজন ইয়ের
এইটা কাটতা। দেখেন এই এই আমার বাগানের, এই বাগানের মানে কুমড়ার বাগান, আর এই করো না, এই কুমড়ার বাগানের এই সর্বপ্রথম কাটা হইলো মার্শাল্লাহ।
জীবনের সফল বাগানের ফল প্রথম, আর দরকার নাই।
আমার স্ত্রী কিন্তু বুনছিল, ঠিক আছে। এই গাছগুলো কিন্তু এই থলটা, যে থল গাছের কারণে এই গাছটা আমার ওয়াইফই কিন্তু বুনছিল দুটোটা, যে দুইটা গাছ বুনছিল সেই দুইটা গাছ থেকে কিন্তু আজকে সর্বপ্রথম এই ফলগুলি পাড়া হইল। এই যে আপনারা দেখতে পারতেছেন এই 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 মিষ্টি কুমড়া দুই গাছ, এই দুইটাই বুনছিল।
এই দুইটা থলি এই দিকে কাটছো না, এটা না, এই দুইটা থলি তো তুমি মুনছিলা যে আচ্ছা কি করবো আর থাক।
হুম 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 হুম।
<laughs> যে দুইটা গাছ থল আমার ওয়াইফ বিচি বপন করে গিয়েছিলেন, সেই থল দুইটা গাছ থেকেই তিনি আজকে হারভেস্ট করলেন। আর এর সর্ব এই প্রথম হারভেস্ট আমার এই বাগানের, ঠিক আছে, এই প্রথম ফল, ঠিক আছে, হারভেস্ট করা হইলো, আপনারা দেখলেন। আমার কাছে ভালো লাগতেছে। এই যে প্রায় দেড় কেজির মতন হবে, দেড় কেজির মতন ওজন হবে। এইটা হইব, এটা প্রায় দুই কেজির একটু উপরে হইতে পারে, মেবি দুই কেজির মতন একটু উপরে হইব। তো যাই হোক, অসংখ্য অসংখ্য মাশাল্লাহ ই আছে, ফুল আছে, ফল আছে, হইতেছে, ঠিক আছে। মা আসবেন, দেখবেন। আমি কিছুক্ষণ পরে কিছু দুইটা হাঁস নিয়ে আমি যাব। আজ না যেতে পারলেও কালকে আমার যেতে হবে। অনেক বাচ্চা মারা যাইতেছে। আমি আর ওই ফিট খাবারটা দিব না, আমি দেখবো এখন কি পরিস্থিতিটা হয়। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।